নমস্কার, Free Education Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
মাইক্রোসফট এক্সেলে if ফর্মুলাটি খুবই গুরুত্বপূর্ণ। এটি দিয়ে আমরা কোনো লজিক তৈরি করে সেই লজিক দিয়ে আমরা একটা এক্সেল শিটে রেজাল্ট বার করতে পারি বা আমরা কোনো প্রবলেম সলভ করতে পারি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে। এখানে একটি ছোট্ট ফর্মুলা দিয়ে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করব। এখানে একটা লজিক দেওয়া আছে, সেই লজিকটি হলো এইরকম, যদি কারো বয়স 18-র বেশি হয় তাহলে সে অ্যাডাল্ট হবে অথবা সে মাইনর হবে। এখানে আমরা 5 জনের নাম এবং তাদের বয়স দিয়েছি। সে অ্যাডাল্ট কি মাইনর সেটা আমরা বার করব। ফর্মুলাটি এইভাবে আমরা লিখব, equals to if first bracket, এই যে cell number greater than 18 comma, যদি আমাদের লজিক ঠিক হয়, ভ্যালু if true, তাহলে আমরা লিখব অ্যাডাল্ট। যদি না হয় সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় অপশান, দুটি মাত্র এখানে অপশান রয়েছে, তো যদি এটা ঠিক হয় তাহলে অ্যাডাল্ট, না হলে আমরা লিখব মাইনর, এবং আমাদের ফর্মুলাটি শেষ। এটাকে আমরা ব্র্যাকেট ক্লোজ করব এবং এন্টার দিয়ে দেখব উত্তর কি চলে এসেছে। উত্তর এসেছে অ্যাডাল্ট। জাস্ট এরপরের ফর্মুলাটি আমাদের সেম একই রকম করতে হবে। আমি সেটা না করে প্লাস চিহ্ন ধরে ড্র্যাগ করে নিলাম, যার ফলে ফর্মুলাটি পরের সেলগুলিতে কপি হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছি যে রাজা রয়, যার বয়স 11, সে মাইনর হয়েছে। রাহুল সিং 17 বছর বয়স, সেও মাইনর। উত্তম নাগ, তার বয়স 21, সে কিন্তু অ্যাডাল্ট, এবং ইলা মিদ্যা, তার বয়স 33, সেও অ্যাডাল্ট। অর্থাৎ এই ছোট্ট একটি ফর্মুলা দিয়ে আমরা ইফ ফাংশনটি কাজ করিয়ে আমরা ফর্মুলার ব্যবহারটি জেনে নিলাম। চলে আসছি if formula দিয়ে আমাদের সবচেয়ে বেশি যেটা জানা প্রয়োজন, যে আমরা স্কুলের মার্কশিটের গ্রেডেশন কিভাবে বার করব। গ্রেডেশন বার করতে গেলে আমাদের ইফ ফর্মুলাটি ব্যবহার করতে হবে। এখানে একটি স্কুলের 5টি স্টুডেন্টের 10টি সাবজেক্ট নিয়ে আমরা কাজ করব। তো প্রত্যেকটিতে ফুল মার্কস আমাদের 100 ধরা আছে, টোটাল 1000। তো 750 থেকে 1000-এর মধ্যে যদি কারো নাম্বার থাকে তার গ্রেড হলো A+, 600-র বেশি এবং 750-র কম হলে এ, 450-র বেশি এবং 600-র কম হলে বি, 300 থেকে 450-র মধ্যে হলে সি এবং 300-র কম হলে তার ডি গ্রেড হবে। আসুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে গ্রেড ডি বার করতে পারি। প্রথমে সমান চিহ্ন দিয়ে আমরা লিখব ইফ, আমাদের লজিক্যাল টেস্ট করতে হবে। টোটালের মার্কস যদি আমরা 750-র বেশি পাই সেক্ষেত্রে আমরা লিখব এ প্লাস, ডবল ইনভার্টেড কমার মধ্যে অবশ্যই মনে রাখতে হবে, সিঙ্গেল ইনভার্টেড কমা দুবার দিলে কিন্তু ফর্মুলা কাজ করবে না। এরপরে আমরা আবার সেকেন্ড লুপ, আবার ইফ লিখব। যদি 750-র চেয়ে বেশি না হয় তাহলে আমরা টেস্ট করে দেখব সেটা 600-র চেয়ে বেশি কিনা। একই রকমভাবে 600 কমা ফার্স্ট ব্র্যাকেট, যদি 750-র বেশি না হয় তাহলে সেটা 650-র বেশি যদি হয় সেক্ষেত্রে সেটা এ গ্রেড হবে। সেটাও যদি না হয় আমরা আবার ইফ দিয়ে পরের লুপে ঢুকবো, আবার টোটালের সেল নাম্বার গ্রেটার দেন 450 কিনা সেটা টেস্ট করব। যদি সেটা মিলে যায় সেক্ষেত্রে আমরা বলবো বি গ্রেড। সেটাও যদি না হয় তাহলে আমরা আবার ই ফর্মুলা দেব, ফার্স্ট ব্র্যাকেট টোটালের সেল নাম্বার গ্রেটার দেন 300 কিনা দেখব। যদি সেটা হয় তাহলে আমরা ডবল ইনভার্টেড কমা দিয়ে লিখব সি। কোনোটাই যদি না হয় সেক্ষেত্রে আমাদের লাস্ট যে অপশান আছে ডি, আমরা সেটা লিখে দেবো। ব্র্যাকেটগুলি ক্লোজ করব। আমরা এখানে চারটা ফার্স্ট ব্র্যাকেট শুরু করেছি এবং চারটে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে নেব। তো ফর্মুলাটি দেখে নেওয়া যাক। টোটালের সেল নাম্বার যদি 750-র বেশি হয় সেক্ষেত্রে এ প্লাস হয়ে যাবে এবং ফর্মুলাটি এখানেই ক্লোজ হয়ে যাবে। যদি সেটা না হয় এক্ষেত্রে আমাদের 581 এই লজিক আমাদের ফুলফিল করছে না, পরের ইফ লুপে চলে যাবে, সেখানে বসে যাবে এবং 581 গ্রেটার দেন 600 বা 600-র চেয়ে বেশি নয় যেহেতু, এই অপশানটিও আমাদের এই লজিকটিও ফুলফিল করবে না, পরের লুপে চলে যাবে। এক্ষেত্রে 581 গ্রেটার দেন 450 এটা কিন্তু ফুলফিল করছে, সেক্ষেত্রে এখানে বি প্রিন্ট হবে। তো এইরকমভাবে প্রত্যেকটি লাইনে প্রত্যেকটি টোটালের ক্ষেত্রে ফর্মুলাটা লজিক্যাল টেস্ট করলে জানিয়ে দিতে পারবে যে সেটা কোন গ্রেডে হচ্ছে। আসুন দেখে নিই। জাস্ট এর পরের বারে ফর্মুলাটাকে ধরে ড্র্যাগ করে নিলাম এবং আমরা এখানে বি পেয়েছি, তারপরে 802 পেয়েছি এ প্লাস, 476 বি, 369 সি এবং 388 সি। এইভাবে আমরা আমাদের গ্রেডেশন বার করতে পারবো।